কি বালছাল বলছো বাড়া? হ্যাঁ চোদনা, বৃষ্টির মধ্যে কি গাঁজা মাজা খেয়ে ডাক্তারি করছো নাকি?
আরে হ্যাঁ গো ফুটো, আমি সত্যি বলছি, খুব তাড়াতাড়ি তোমার একটা ভাই আসছে।
আরে হাট বোদা, ভাইয়ের পুঙ্গা মারি বোকাচোদা বালছাই ডাক্তার, তুমি কি এখানে ছিনালি মারছো নাকি? হ্যাঁ, কিছু বোঝে না শুধু না ল্যাওড়া ডাক্তার হয়েছে উনি। এই সত্যি বলছো দাদু, আমার একটা ছোট্ট ভাই হবে?
আরে ভাই না গো দাদু ভাই, ওটা হবে তোমার ছোট কাকা, বুঝলে তো? আর কিছুদিন দাঁড়াও, তারপরে দেখবে তুমি তোমার ছোট কাকার হাত ধরে রোজ স্কুলে যাবা।
কি বলছো দাদু, তুমি সত্যি বলছো তো?
আরে হ্যাঁ গো দাদু ভাই, আমি একদম সত্যি কথাই বলছি। আমি কি আর এক ভুল বারবার করি? আমি তো লেওড়া ঠিক করেই নিয়েছি, আমার ছোট ছেলেকে অনেক দূর পড়াশোনা করিয়ে অনেক বড় করব। পড়াশোনা করে অনেক বড় চাকরি করবে, এই গ্রামের লোকে আমাকে কত সম্মান করবে। বাড়া, তোমার অজাত বাপকে জন্ম দিয়ে আমি যে ভুলটা করেছি, ওই একই ভুলকে আমি আর বারবার করি?
লেওড়া, বুড়ো বয়সে পাকলে বাল তার দুঃখ চিরকাল। এইদিকে সব বাল ঝরে গড়ের মাঠ হয়ে গেছে, আর এই বুড়ো পাঠার রসই কমে না। চোদ্দা হরি আমি বলে দিচ্ছি, ওইসব বাল ছাড়া যদি কোনোদিনই বাড়িতে এসে ওঠে না, ভোদা রাত্রে বেলা লেওড়া টুপি মেরে দেবো। বাড়ার বাল পুরো গ্রামে আমার মান সম্মানের গোষ্ঠী গান মেরে দিয়ে বুড়ো পাঠা এখানে বসে বসে স্বপ্ন দেখছে।
আরে ফুটো, কোথায় যাচ্ছ?
এই লেওড়া কোথায় আর যাবো, ক্লাবের দিকে যাচ্ছি। কেন, কিছু বলবো নাকি?
আরে কিছু বলবো আবার কি কথা, এত বড় একটা খুশির খবর, আমাদের মিষ্টি কই?
মিষ্টি? কেন লেওড়া, অসময় তোমাকে মিষ্টি কেন খাওয়াতে যাবো?
আরে সে কি গো, নান্টুদার ছেলে হচ্ছে, তোমার ভাই হচ্ছে, আর আমাদের মিষ্টি খাওয়াবে না? ভাবতেও অবাক লাগে, এই বয়সেও নান্টুদার সেটাই দম আছে। তা বলো, আমাদের মিষ্টি কবে খাওয়াচ্ছ?
এই বাড়া, তোমাকে কে বললো যে আমার ভাই হবে?
আরে কে আবার বলবে, নান্টুদার এই সুখবরের কথা নান্টুদাই তো আজ সকালে সবাইকে বলেছে।
তা নান্টুদাই যখন বলেছে তখন মিষ্টির টাকাটা নান্টুদার কাছ থেকে না নিয়ে কি আমার কাছে গান মারছে নাকি? হ্যাঁ বাড়া, এই বুড়ো পাটাটা পুরো গ্রামের সামনে আমার মান সম্মান সব শেষ করে দিল। কিরে বাড়া, দায় দাঁড়িয়ে কি আমার বাল দেখিস নাকি স্যার?
তুই যাই বলিস আর তাই বলিস, তোর বাপ কিন্তু এই কাজটা একদম ঠিক করেনি রে ফুটো। বাড়াই বাল পাকার বয়সে এসে বাবা হচ্ছে, পাড়ায় মান সম্মানের কথা একবারও ভাবলো না। তার উপরে আবার তোর ছেলে ফাটাও এত বড় হয়ে গেছে, তোর মান সম্মানের দিকে তাকিয়েও তো কাকু একটা কভার পড়তে পারতো নাকি?
জানো পল্টুদা, আজ সকালে তো আমার বাবা ফুটোর সাথে আমাকে মিশতেই বারণ করে দিয়েছে। বলছে নাকি ওর সাথে মিশলে গ্রামের লোকজন আমাদের।